আসসালামু আলাইকুম, রবি কাস্টমার থেকে মোহাম্মদ মাসুদ বলছি, আপনাকে কীভাবে সহযোগিতা করতে পারি?
ওমা, তুই কি মাসুদ না? তোর নামের লয় হাম তো পুরা মিল আছে রে জানোটা। হ্যাঁ?
জি স্যার, ঠিক বুঝতে পারলাম না নামের সাথে কাজের মিল। আপনি আপনার সমস্যাটা খুলে বলুন, আমরা সহযোগিতা করার চেষ্টা করতেছি।
তোরা সুদানি কি সহযোগিতা গরিবি যে রে? হ্যাঁ? কি সহযোগিতা গরিবি যে তোরা? হালিয়ে 20 টিয়া ভরিয়ে সুদানি ঘর ঢুকি নে ফাইলি, ঘর ঢুকি ন পারি, জ্বালার ফালার টিয়া ব্যাংক বলে গিয়ে গই। হ্যাঁ? প্রেমিকারে কল দিম ভাবে আনিলাম, আর উগ্গো টিয়াও নাই, ব্যালেন্স নাই, আরে। টিয়ান কি সুদানি টিয়া না আলার ফুয়ালা, হ্যাঁ? এ সুদানির ফুয়া। টিয়ান ব্যাক দে, টিয়ান ব্যাক দে।
স্যার, আপনি হয়তো আগে এমার্জেন্সি লোন নিয়েছেন, তাই হয়তো বা টাকাটি রিচার্জ করার পর পরিশোধ হয়েছে বিধায় আপনার মোবাইল থেকে টাকা কেটে ফেলা হয়েছে। জি স্যার, আরও কোনো সমস্যা থাকলে জানান আমাদেরকে।
আঁই লোন মোন কিছু ন বুঝি বাজি, আঁর টিয়া আঁর ফেরত দিবি যে। বউত হষ্টে জমাইয়ারে প্রেমিকার লয় হতা হইয়ুম বলে টিয়ান ভইল্লাম যে। তোরা সুদানির ফুয়া কি ইয়ত ফোন মারি দিয়স? হ্যাঁ? টিয়ান ফেরত দিবি যে, কিনে ফেরত দিবি যে, টিয়ান এক্কু আঁই দিবি যে, ন তোর রবি অবশ্য ভাঙি সুমে কিনা যায় রে। গ্যাং লই যাইমু কিনে। টিয়ান ফেরত দে মিয়া।
জি স্যার, এটি আমাদের রুলসে আছে, যদি কোনো কাস্টমার এমার্জেন্সি লোন নিয়ে থাকে, সে কাস্টমার যদি পরবর্তীতে রিচার্জ করে, তাহলে সে এমার্জেন্সি লোনের টাকা পরিশোধ বলে গণ্য হবে। সাপোজ আপনি 15 টাকা লোন নিয়েছেন, যদি পরবর্তীতে কোনো রিচার্জ করেন, তাহলে 15 টাকাটি কেটে ফেলা হবে আপনার অ্যাকাউন্ট থেকে।
15 15 ন বুঝি আঁই। আঁই এদিকে ফোন মারামারি গরি না, যেবার লয় হতা হইবার লয় টিয়া ভরিলাম। সুদানি টিয়ান হাডি ফেলাইয়স। ইয়ান যেবার লয় হন হতা হইবো? হ্যাঁ? কি সুদানি টিয়ান আলা সুদানির ফুয়া। টিয়ান ব্যাক দিবে।
স্যার, আপনি চিন্তা করার কোনো কারণ নেই। আমাদের রবি থেকে দুর্দান্ত অফার দেওয়া হয়েছে। 60 টাকা রিচার্জে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে প্রতি সেকেন্ডে 1 পয়সা করে কাটা হবে। এখন আপনি আপনার যার সাথে যাকে ইচ্ছা তার সাথে যত ইচ্ছা তত কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই।
60 টিয়া, ও হালার ফুয়া 20 টিয়া জোগাড় করতে ফুনা জাইঙ্গা বেচন ফর কি 60 টিয়া মারত যেন, 60 টিয়া লা তুই ঘর বাড়ি বেগ্গুন বেচন ফরিবো ইয়ে, হ্যাঁ? সুদানির ফুয়া তুই আঁই ন জানি তুই 20 টিয়া বাইর গরিবি, তুই 20 টিয়া কি নাম অ্যাকাউন্টে ব্যাক দিবি যে। হ্যাঁ, মস্কাই সুরত জানে রে।
স্যার, এটা আমাদের রুলসের মধ্যে পড়ে না যে আপনাকে টাকাটি ফেরত দেওয়া হবে। আপনি একটা কাজ করুন, আবার রিচার্জ করুন, রিচার্জ করলে আর টাকা কেটে ফেলা হবে না।
আবার রিচার্জ করতাম, এত করতাম না, আড়া সুদানির ফুয়া। হাইঙ্কের ফুয়া, হয় যে 20 টিয়া নাই, হালার ফুয়া, 20 টিয়া ব্যাক দে, হয় তোর সুদানির ফুয়া।
স্যার, আপনি উত্তেজিত হবেন না, স্যার।
এত তোর উত্তেজিত গোষ্ঠীরে কেডা।
স্যার, আমার
ফুতুম সুদানি টিয়ান দিবি না হ, দিবি না হ।
স্যার, এটি দেওয়া সম্ভব না, কারণ আপনি একবার রিচার্জ করে ফেলেছেন।
সুদানি বা মাথার মেজাজ খারাপ না করবে।
স্যার, আপনার নামে কিন্তু কমপ্লেন করা হবে।
কে কম সুদানি তুই কমপ্লেন করুম তুই রবির কাস্টমার এখন তুই মালার ফল এ সুদানির ফল খাঙ্কির বাকি শান্ত জ্বালা বা 20 ব্যাগ দে।
স্যার প্লিজ স্যার, স্যার আপনি শান্ত হন স্যার। স্যার আপনি সুন্দর করে কথা বলুন স্যার। স্যার আপনি কিন্তু ল কিন্তু ভাঙতেছেন আমাদের উপর।
তোর লোকের গোষ্ঠীর সুদানি বা টেন কি ওয়াজ মুখতে খারাপ আর গেলাই যায়।
দৌড় মিয়া, তোরে বারবার ওই যে টিয়াগির ফেরত দন যাইতো না, তোরে বাজি মাথা খারাপ ন করিস এখন সময়।
ওই কি তোর বাসায় লেকে
ওই কি তোকে কে কইতাম হচ্ছে?
এ সুদানির ফল।
হ্যাঁ, তোরে কি আদর করে হতা হইতাম না? তোরে এতক্ষণ ধরে বুঝাই হচ্ছি। হ্যাঁ, আল্লাহর ফল আবার কিলে দিতাম তুই হন
হ্যাঁ তো তুই 20 ব্যাগ ন দিবি? আল্লাহর ফল আইতে না লবি অফিসে পাইন তুমি না যায় রাই
ন দিয়ম। আমি কিন্তু আরো টিয়া হাঁটতুম তোর ইয়ার তোর মোবাইল।
হাড়ি সারা সুদানি তোর গলা যা তোরা প্যান্ট করে ফিরতুম সুদানি তো হাড়ি আল্লাহর ফল তোর সিও দরহানা তোর রবি অফিসে সুদানি ফারকে মাছ দালার ফলা।
তুই আরে সিরিয়াস না? হ্যাঁ, কি করিস পারবি যে তোর তো আরাম নাই তো এগিন করানোর।
হ্যাঁ সুদানির ফল।
এই হাঙ্কির কল রাখিবি নাকি হয়? এখন কিন্তু মাথা গরম হচ্ছে আর আচ্ছা আর টিয়া ফেরত না দিম, তুই কল রাখা, কল রাখা।
এ তুই টিয়া ফেরত দে, তুই টিয়া ফেরত দে।